আসসালামু আলাইকুম আবারও চল্লিশ পাঁচশো টাকা অফারে খুবই চমৎকার একটি প্রোডাক্ট থাকবে চেরি ফেব্রিক্সের কালার কন্ট্রাস্টে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন রোজ গ্রাউন্ড বোরকা এটা স্লিপসে অ্যাম্বয়ডারি ওয়ার্ক করা থাকবে এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি অফার প্রাইসে স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 500 টাকায় বড় ঘরের দেখতে পাচ্ছেন বড় ঘরের রাফেল করা থাকবে রোজ গ্রাউন্ড বোরকা স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 500 টাকায় নাম মাত্র মূল্যে এই প্রোডাক্টগুলো আমরা দিচ্ছি স্টক ক্লিয়ারেন্স অফারে এটার আরো একটি কালার রয়েছে যেমন মিড কালারটা দেখতে পাচ্ছেন সাইজ হবে 50 52 54 এবং 56 রোজ গ্রাউন্ড দেখতে পাচ্ছেন এটাও পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র 500 টাকায় আর এটার সাথে আরও একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি এটা রাফেলের মধ্যে দেখতে পাচ্ছেন রাফেল করা থাকবে একটি পাশে প্যানেলের মধ্যে

বড় একদম অফার প্রাইস স্টক ক্লিয়ারেন্স অফারে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র পাঁচশো টাকা স্টক ক্লিয়ারেন্স অফার অফার কিন্তু বেশি দিন থাকবে না আপনারা যারা প্রোডাক্ট গুলো করতে চান এই নাম মাত্র মূল্যে তারা আমাদের আউটলেটে চলে আসবে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে অনলাইন অর্ডার করে ফেলবেন পাঁচশো টাকা অফারে আপনারা আমাদের কাছ থেকে এই কুচি বোরকাগুলো নিয়ে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার সাইজ অ্যাভেলেবেল হবে ফিফটি টু ফোর এবং ফিফটি সিক্স প্লাস ফিফটিও থাকবে দেখতে পাচ্ছেন যারা একটু খাটো তারাও কিন্তু এগুলোকে ওয়ার করতে পারবেন পঞ্চাশ সাইজের অ্যাভেলেবেল থাকবে দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের রাফেল থাকছে মাত্র পাঁচশো টাকা অফারে আপনারা এই গ্রাউন্ডগুলো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন এটার আরো বেশ কয়েকটা কালার রয়েছে দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন সি গ্রিন কালারটা খুবই চমৎকার সেম ভাবে রাফেলগুলো দেখেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল রাফেল থাকবে বড় ঘের এই গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন আমরা দিচ্ছি আপনাদের মাত্র পাঁচশো টাকা এটাকে মেক্সিকুচি নামে অনেকে চিনে দেখতে পাচ্ছেন এই মেক্সিকুচি গ্রাউন্ড বোরকাটা চেরি ফেব্রিক্সের আমরা দিচ্ছি মাত্র 500 টাকা। থাকছে মাত্র 500 টাকা চেরি ফেব্রিক্সের এই মেক্সিকোচি গ্রাউন্ড বলছেন ভাইরাল মোহনা ক্যাপ কোচি। দেখতে পাচ্ছেন খুব স্ট্যান্ডার্ড একটা কালার আমার হাতে এটা হচ্ছে ডিপ কালারটা বড় घेरे রাফেল করা থাকবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। সাথে একটা ক্যাপ থাকবে অ্যাটাচ করা। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অবশ্যই একটি প্রাইজে দিচ্ছি। জাস্ট নামমাত্র মূল্য 500 টাকা আপনারা পাবেন চেরি ফেব্রিক্সের এই প্রোডাক্ট। আপনি সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্ট পারচেজ করতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি এই 500 টাকা অফারটাতে প্রোডাক্ট পারচেজ করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া

খুবই চমৎকার একটি শর্ট আবায়া দেখতে পাচ্ছেন উপরে অ্যাটাচ করা থাকবে ক্যাপের মতো করে এবং রাফেল করা থাকবে মোহনা ক্যাপ কুচি বোরকা অফার প্রাইসে মাত্র পাঁচশো টাকা অবিশ্বাস একটি প্রাইস সীমিত সময়ের জন্য অফার মোহনা কুচি বোরকা এটাও থাকছে এই কালারটাও রয়েছে নুট কালার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকা অফারে এই ছিল আজকের ভিডিওতে আরো বেশ কয়েকটা ডিজাইনের চলবে অফার প্রাইস অফার প্রাইস পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম